রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম মিশকাতের পাঁচ হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস, লোক দেখানো অনুচ্ছেদ, লোক দেখানো অধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারার দিকে কত বড় তুমি বলবান, কত বড় বীর্যবান, কত বড় লম্বা, কত বড় সুন্দর, এটা আল্লাহ দেখেন না। তুমি দুই ইঞ্চির একজন মানুষ হতে পারো, এক ফিটের একজন মানুষ হতে পারো, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ কি দেখেন? আল্লাহ বলছেন, আল্লাহ চেহারাও দেখেন না। ওয়া আমওয়ালিকুম, তোমাদের যে মাল ধন সম্পত্তি আছে, কে কত বড় লোক, কে সৈয়দ, কে পাঠান, কে শেখ, কে সৈয়দ, আল্লাহ এটা দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের আমল দেখেন, তোমরা যা করতেছো। তুমি দুই ফিটের মানুষ হতে পারো, দুই ইঞ্চির মানুষ হতে পারো, তুমি যদি আল্লাহর ইবাদত করো তুমি মুত্তাকি, তোমার আল্লাহর কাছে তোমার দামটাই বেশি। আর তুমি ছয় ফিট সাত ফিট লম্বা হও, সুন্দর হও, সুদর্শন হও, কোটিপতি হও, আল্লাহর কাছে তাতে কোনো আসে যায় না, কোনো মাথা ব্যথা নেই আল্লাহর, আল্লাহর কোনো আসে যায় না। বরং আল্লাহ দেখেন তোমাদের অন্তরে কি আছে। তাই তো কালো হাবশি বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেই জান্নাতে গিয়ে হাজির। বলে মানে আবার কেমন কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখলেন খসখস আওয়াজ হচ্ছে, জুতার খসখস আওয়াজ। ফেরেশতাদেরকে বললেন, এই খসখস আওয়াজ কার? তখন বললেন, আপনার এক সাহাবী বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ, খসখস পায়ের আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে এসে বললেন, বেলাল ভাই আমার, তুমি কি এমন আমল করো যে তুমি আগেই জান্নাতে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম? বলে, আল্লাহ নবী, আমি কি এমন আমল করি বুঝতে পারছি না, তবে আমার মনে হয় যে আমি ওযু করলে ওযুর দুই রাকাত সালাত, তাহিয়াতুল ওযু আছে না, ওযু করলে ওযুর দুই রাকাত সালাত পড়ি, আর তাহিয়াতুল মসজিদ আমি পরিত্যাগ করি না, আমি এগুলা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই কারণেই তো আমি তোমাকে জান্নাতে দেখলাম। পবিত্র কোরআনে একটি সূরার নাম আছে লোকমান। কি লোকমান নামে সূরা নাই? আছে নাকি? কয় নাম্বার সূরা? একত্রিশ নাম্বার সূরা লোকমান। লোকমান নামে একটি সূরা আছে। লোকটার নাক চ্যাপ্টা, কালো কুচকুচা, বেটে। লোকটার নাক চ্যাপ্টা, কালো কুচকুচা, বেটে, চুলগুলাও প্যাঁচ মারা স্ক্রুপের মতো।
অথচ তিনি যা বলতেন তাই প্রজ্ঞাপূর্ণ কথা হতো। আল্লাহ তাআলা এই লোকটার দশটি প্রজ্ঞাপূর্ণ কথা, হিকমতপূর্ণ কথা, লোকমান হাকিমের দশটি উপদেশ সূরা লোকমানে দিয়েছেন কিনা, তা প্রত্যেক মানুষের জন্য জানা অপরিহার্য। লোকমান আলাইহিস, তাকে নবীও বলা যায় না, অনেকে বলেন নবী, আবার অনেকে বলেন ওলি। তো যাই হোক, এই লোকমান তিনি এমন একজন কালো লোক ছিল, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তার নাম দিয়ে তার প্রশংসা করেছেন, করেছেন না? তো এই লোকমান একদিনকে বিশাল একটা প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের সামনে যখন প্রজ্ঞাপূর্ণ কথা বলছে, তখন একজন রাখাল বলছে, আচ্ছা তুমি কি সেই লোকমান? কি বলো, তুমি কি সেই লোকমান যে লোকমান আর আমি একসঙ্গে ঘাস কাটতাম, ছাগল চড়াইতাম? বলছে হ্যাঁ ভাই, তুমি ভুল ধরো না, তুমি ঠিকই ধরেছো, আমি সেই লোকমান যেই লোকমান তোমার সাথে ঘাস কাটতাম আর ভেড়া চড়াতাম, বকরি চড়াইতাম। তো ভাই তুমি কি করে এত বড় হয়ে গেলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত বড় কেমনে বানাইলো? লোকমান হাকিম কথা বললেই সেই কথা হয়ে যেত উপদেশ, প্রজ্ঞাপূর্ণ কথা। যেমন ডাক্তার জাকির নায়েকের কথা কেউ যদি শোনে ডাইনেও তাকাইতে পারে না, বামেও তাকাইতে পারে না, এই লোকটার দিকেই চায় থাকতে হয়, তাই না? কি বলে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। উনি কি বলে, যা বলে তাই ভালো লাগে, অথচ কোনো উত্তাপ নাই, মারামারি নাই, কোনো কিছু নাই। তিনি বলছেন কথা, আর তার সমস্ত কথা মুখের কানের মধ্যে মধুবর্ষণ করতেছে। শুধু মুসলমান নাই, ভুল করবেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে নাকি, তাদের সবার কানের মধ্যে মনে হয় মধুবর্ষণ করছেন। আমি হাজার হাজার লাখ লাখ মানুষকে তার বক্তব্য একেবারে মন্ত্রমুগ্ধের মতো শুনতে দেখেছি, ডাইনে বামে আমি কাউকে তাকাতে দেখি নাই। আমাদের দেশে একজন বক্তা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আলহামদুলিল্লাহ, তিনিও যখন আলোচনা করেন তখন তার আলোচনা থেকে কেউ ঘুমা ঘুমাবে? টাইম আছে ঘুমানোর? ডাইনে তাকাবে, বামে তাকাবে, চান্স নাই, লোকটা কি বলছে শুনতে হবে। আল্লাহু আকবার। তো এই যে লোকমান বলছে, হ্যাঁ ভাই তুমি ঠিকই ধরেছো, আমি সেই লোকমান যেই লোকমান তোমার সঙ্গে ভেড়া চড়াতাম, বকরি চড়াতাম, ঘাস কাটতাম। শোনো, তুমিও সেই লোকমান, আজকের লোকমানকে দেখে তুমি চিনছো না, তুমিও এই লোকমান হতে পারবে যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে বলার জন্য বলো যে আল্লাহ তুমি আমাকে হিকমা দান করো, প্রজ্ঞা দান করো, আল্লাহ তোমাকেও দান করবেন। করবেন কিনা? আল্লাহর কসম আমি চ্যালেঞ্জ করতে পারি, এখানে যত বড় মূর্খ মানুষই থাকেন না কেন, পাঁচটা বছর বেশি নয়, পাঁচটা বছর প্রতিদিন দুইটা করে হাদিস পড়বেন, পরে আমার চাইতে যদি বড় হতে না পারেন, আমার চাইতে যদি বেশি বলতে না পারেন, আমি আপনার সঙ্গে আর কোনোদিন কথা বলবো না। একশো বার বেশি বলতে পারবেন ইনশাল্লাহ।
একশো বার বলতে পারবেন আপনারা যে পজিশনে ছিলেন আমিও সেই পজিশনেই ছিলাম। আপনি অনেক বড় মুহাদ্দিসিন হতে পারবেন, কোনো সন্দেহ নাই। প্রতিদিন পবিত্র কোরআনে দুইটা করে আয়াত আর দুইটা করে হাদিস পড়ে দেখেন না, পাঁচ বছরের মধ্যে আপনি বড় মুহাদ্দিস হয়ে গেছেন। আপনারা যে পজিশনে ছিলেন আমিও সেই পজিশনেই ছিলাম। এক সময় আমিও এই খুতবা আপনাদের শুনেছি, যাদের বক্তব্য আজকে শুনেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের সমপর্যায়ে নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ এটা বড় একটা করুণা, রহমত। চিন্তা করি নাই কোনোদিন যে এত তাড়াতাড়ি তাদের সাথে মাহফিল করব, তাদের সঙ্গে আলোচনা করব, তাদের সাথে বক্তা হবে, এটা কোনো চিন্তাই করি নাই। আল্লাহু আকবার। সুতরাং লোকমান হাকিমের এই কথাটা স্মরণ রাখবেন, তুমিও সেটা হতে পারবে যদি তুমি চেষ্টা করো। আল্লাহ বলছেন আমি যার কল্যাণ চাই, আয়ুফাক্কিহু ফিদ্দিন, আমি তাকে দ্বীনের বুঝ দান করি। রাওয়াহুল বুখারী কিতাবুল ইলম, বুখারীর কিতাবুল ইলমের উনচল্লিশ নম্বর হাদিস, যে আমি যাকে কল্যাণ চাই তাকে দ্বীনের জ্ঞান দান করি। এই খুতবা দেওয়ার আগেও চিন্তা করি নাই যে এত কথা বলতে পারবো, কারণ প্রস্তুতি খুব একটা ছিল না, ঝামেলায় ছিলাম। যখনই আল্লাহ তাআলা এখানে দাঁড় করান তখন কোথা থেকে যে এত কিছু নিয়ে এসে আল্লাহই ভালো জানে, আল্লাহর ইচ্ছা, তা আমার কিছুই করার নাই। তবে আমাকে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে কথা বলার জন্য শক্তি সামর্থ্য দিয়ে দিবেন, ঠিক কিনা? শক্তি সামর্থ্য জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। আমি বলছিলাম।